হাজারো মানুষ ডালিম গাছে পুতুল বাঁধছে, মনের কামনা নাকি ডালিম গাছে পুতুল বাঁধলে পূরণ হয়ে যায়। নদিয়া জেলার কল্যানী ঘোষপাড়াতে শুরু হয়ে গেছে সতী মায়ের দোল মেলা। কিভাবে আসবেন, কত দিন পর্যন্ত মেলা চলবে, কিভাবে আপনারা সম্পূর্ণ মেলা ঘুরে দেখবেন, পাঁচশো বছর পুরনো ডালিম গাছে এখনো পর্যন্ত মানুষ কেন ঘোড়ার পুতুল বাঁধেন, এ টু জেড তথ্য কিন্তু থাকছে আজকে এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখতে থাকেন।
দুলাল চাঁদ নাম নিয়ে সতী মায়ের গর্ভে পবিত্র দোল পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেছে।
অরিজিনাল বাঘের দাঁত মহাকুম্ভের থেকে এসে আমি এখানে।
নদিয়া জেলার কল্যাণী নামটা কিন্তু শুধু দুর্গাপূজার জন্য বিখ্যাত নয়, এখানে কিন্তু দোল পূর্ণিমার আগের দিন থেকে কিন্তু শুরু হয়ে যায় সতী মায়ের দোল মেলা। কিভাবে সতী মায়ের দোল মেলায় আসবেন, কতদিন মেলা চলবে, এ টু জেড তথ্য কিন্তু থাকছে আজকে ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। কিভাবে আসবেন, আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা মেন থেকে আপনারা প্রচুর ট্রেন পেয়ে যাবেন কল্যাণীতে আসার জন্য, যেমন Shantipur local, Gede local, Krishnanagar local, Lalgola অথবা কল্যাণী সীমান্ত। আপনারা যদি কল্যাণী সীমান্ত ধরে আসেন তাহলে কিন্তু একদম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে আপনারা পায়ে হেঁটেই কিন্তু কল্যাণী সতী মায়ের বাড়িতে যেতে পারেন। আর আপনারা যদি মনে করেন কল্যাণী স্টেশন হয়ে যাবেন, তাহলে কল্যাণী চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর টোটো কিন্তু পেয়ে যাবেন সতী মায়ের বাড়িতে যাওয়ার জন্য। আমি বর্তমানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম আইটিআই মোড় প্লে গ্রাউন্ডে, যেখানে কিন্তু প্রতি বছর দুর্গাপুজো হয়ে থাকে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আজকের দিনে প্রচুর পরিমাণ টোটো বাস কিন্তু আসছে এখানে পার্কিং করার জন্য। আপনারা যারা পার্সোনাল কারে অথবা বাইকে আসবেন তারা কিন্তু এই কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু আপনারা পার্কিং করতে পারবেন। আর আপনারা যদি বাস চালক থাকেন তাহলে কিন্তু বাসও কিন্তু এই কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু পার্কিং করতে পারবেন। আর এই কল্যাণী আইটিআই মোড় থেকে সতী মায়ের বাড়ি কিন্তু মিনিমাম দেড় থেকে দুই কিলোমিটারের দূরত্বে রয়েছে। আপনারা যারা কল্যাণী সীমান্ত হয়ে আসবেন, সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কল্যাণী ঘোষপাড়া স্টেশন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে একটু সামনের দিকে আসলে কিন্তু আপনারা এই গেট পেয়ে যাবেন। এই গেট থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটে কিন্তু পায়ে হাঁটা পথ। আর আপনারা যদি চান টোটো অথবা অটোতে যাবেন তাহলে কিন্তু টোটো অথবা অটো কিন্তু পেয়ে যাবেন কল্যাণীতে সতী মায়ের দোলের মেলার মাঠে অথবা মায়ের বাড়ির কাছে যাওয়ার জন্য। মেলার মাঠে যাওয়ার পথে আমাদের চোখে পড়লো এখানে ফ্রিতে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে।
ঐতিহ্যশালী সতীমা কল্যাণীর যে দোল মেলা, এ মেলায় আগত দর্শনার্থীদের।
কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকেই কিন্তু মেলার দোকান পাশান কিন্তু শুরু হয়ে যায়। রাস্তার দুই সাইড থেকে কিন্তু আপনারা হেঁটে হেঁটে যখন মেলার মাঠের দিকে যাবেন, সারিবদ্ধ প্রচুর দোকান পাশান কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং মাঠে কিন্তু প্রচুর একটা জায়গা নিয়ে কিন্তু প্রচুর দোকান পাশান কিন্তু প্রতি বছর বসে থাকে। তবে অন্য বছরের তুলনায় এবছর একটু কিন্তু দোকান পাশান কম বসেছে। তবে আপনারা যখন এখানে মেলার মাঠে যাবেন, আপনারা কিন্তু কোনো দিক থেকেই দেখে মনে হবে না যে এবছর মেলার দোকান পাশান কম হয়েছে, মানে এত পরিমাণ দোকান পাশান এবছরে বসেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি প্রায় সতী মায়ের বাড়ির কাছে। দূরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সতী মায়ের বাড়ির চূড়া কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যায় সাদা চূড়া, ওটাই কিন্তু সতী মায়ের বাড়ি। আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইড থেকে প্রচুর পরিমাণ খাবারের দোকান কিন্তু রয়েছে, লাড্ডু, গজা, জিলাপি, এ টু জেড খাবার কিন্তু আপনারা এই সমস্ত দোকানে পেয়ে যাবেন। আমরা কিন্তু চলে এসেছি একদম সতী মায়ের দোলের মেলার মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে মেলায় কিন্তু আপনারা বাদাম, গজা, জিলাপি সমস্ত কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর প্রচুর দোকান কিন্তু এই মেলায় কিন্তু হয়ে থাকে প্রতি বছরই। আর সামনেই কিন্তু রয়েছে সতী মাতার বাড়ি। আর এখন কিন্তু মাইক ভীষণ জোরেই চলছে, কারণ আজকে থেকেই কিন্তু সতী মায়ের দোলের মেলা কিন্তু শুরু হয়ে গেছে। চলুন আপনাদের প্রথমে সতী মায়ের বাড়ি দেখিয়ে আসি, আর যেখানে পাঁচশো বছরের পুরানো যে ডালিম গাছ রয়েছে সেই ডালিম গাছ দেখিয়ে আসি। সতী মায়ের বাড়ির একদম মূল গেটের সামনেই কিন্তু রয়েছে ক্যাম্প অফিস, ঘোষপাড়া সতীমাতা দোলমেলা পৌরসভা কার্যালয়। আপনাদের মেলায় কোনো অসুবিধা হলে কিন্তু এই ক্যাম্প অফিসে অবজেকশন অথবা কিছু হলে প্রবলেম এখানে কিন্তু জানাতে পারেন। আর রাস্তার দুই সাইড থেকে কিন্তু আপনারা প্রচুর প্রসাদ কেনার জন্য ডালা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইড থেকে কিন্তু সারিবদ্ধ প্রচুর পরিমাণ দোকান কিন্তু রয়েছে। সরাই দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডালা বিক্রি করা হচ্ছে। সরার মধ্যে দেখতে পাচ্ছি খই, ধূপকাঠি, জবা ফুল, গাঁদা ফুল, বাতাসা সমস্ত কিছু রয়েছে। আর এখানে যে মাটির পুতুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুতুলগুলি কিন্তু ডালিম গাছে বাঁধা হয়। মানুষের যা মানস কামনা থাকে, মনস্কামনা, সেটি কিন্তু ওই ডালিম গাছে বেঁধে সবাই সেটা চায়। যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু আবার এই মাটির পুতুলগুলো কিন্তু ডালিম গাছ থেকে আবার খুলে নেয়। সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সতী মায়ের বাড়ির মূল গেট। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাই। সতী মায়ের বাড়ির মধ্যে প্রবেশ করার আগে আপনারা সতী মায়ের মেলার এবং সতী মায়ের ব্যাপারে একটু জেনে নিন। সতী মায়ের সম্মান ঘোষপাড়ার অনুষ্ঠিত বার্ষিক মেলা সতীমার দোল মেলা, যা ফেব্রুয়ারি মার্চ মাসে দোল পূর্ণিমার দিনে অনুষ্ঠিত হয় এবং সতী মায়ের স্মরণে পালন করা হয়, যিনি সতেরোশো তিরাশি সালে তার স্বামীর মৃত্যুর পর সম্প্রদায়ের নেতা হয়েছিলেন। সতেরোশো তিরাশি সালে রামশরণ পালের মৃত্যুর পর তার স্ত্রী সতীমা সম্প্রদায়ের মধ্যে নেতৃত্বের ভূমিকা গ্রহণ করেন। সতীমার মৃত্যুর পর তার পুত্র রামদুলাল পাল বা দুলালচন্দ্র পাল সতেরোশো পঁচাত্তর থেকে আঠেরোশো বাহান্ন তার উত্তরসরণী হন। সতীমার দোল মেলা হলো পশ্চিমবঙ্গের ঘোষপাড়ায় সতী মায়ের সম্মানে অনুষ্ঠিত একটি বার্ষিক মেলা। মেলাটি দোল পূর্ণিমার দিনে বসে, যা ফেব্রুয়ারি মার্চ মাসে পড়ে। চলুন আস্তে আস্তে তাহলে এবার সতী মায়ের বাড়ির মধ্যে প্রবেশ করা যাক। একদম মূল গেটের উপর অংশে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে প্রবেশ পথ। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি সামনে রেলিং কিন্তু করে দেওয়া হয়েছে একদম মূল গেটের সামনে থেকেই। আর একদম দুই পাশে আমরা দেখতে পাচ্ছি মূল গেটের এখানে কিন্তু প্রচুর সাধু সন্ন্যাসীরা কিন্তু রয়েছেন। আপনারা চাইলে কিন্তু দান ধ্যান করতে পারেন। আর আজকের দিনে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ভক্ত কিন্তু এসেছেন এই সতী মায়ের বাড়িতে। আর সতী মায়ের বাড়ির যে মূল গেট রয়েছে তার দুই সাইড থেকে কিন্তু সারিবদ্ধ প্রচুর সাধু সন্ন্যাসী আপনারা দেখতে পাবেন। তার পাশাপাশি কিছু কিন্তু দোকানও দেখতে পাবেন একদম বাড়ির মধ্যেই। এই দোকান থেকে কিন্তু আপনারা যাবতীয় ডালা, সিঁদুর সমস্ত কিছু কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। সতী মায়ের যে ডালিম গাছটা রয়েছে, যেই ডালিম গাছের নিচে সতী মা ধ্যান করতেন, সেই ডালিম গাছটাই বাঁধার জন্য এখানে কিন্তু আপনারা প্রচুর পুতুলও পেয়ে যাবেন, মাটির পুতুল। এখানে যে মাটির পুতুলগুলো আপনারা দেখলেন, এই পুতুলগুলি কিন্তু সকলে এসে যেই ডালিম গাছ রয়েছে সেই ডালিম গাছের ডালে কিন্তু বাঁধেন। আর এখানে যে রেলিং আপনারা দেখতে পাচ্ছেন, যখন ভীষণ ভিড় হয়, অর্থাৎ কালকে যখন দোল পূর্ণিমার দিনে কিন্তু এই রেলিং থেকেই প্রচুর পরিমাণ মানুষ আস্তে আস্তে ভেতরের দিকে কিন্তু পুজো দিতে যাবেন। দেখতে পাচ্ছেন আজকের দিনে হাজারো দর্শনার্থী বা পুণ্যার্থী কিন্তু এসেছেন সতী মায়ের দোলে। আর এখানে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুর্গাপুজো হয়ে থাকে। এটা ঘর না, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় যে দুর্গাপুজো যে মণ্ডপ, সে মণ্ডপ আপনারা বলতে পারেন। এখানে দালান করা আছে, এখানে হলো লক্ষ্মী পূজা, দুর্গাপুজো সমস্ত পূজা ওখানে হয়ে থাকেন। আর সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যেই প্রসাদের ডালা সেগুলো কিন্তু রয়েছে। আর তার সামনে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ মানুষ। আর সামনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝাঁকড়া হয়ে রয়েছে, ওটাই কিন্তু অ্যাকচুয়ালি ডালিম। আর এখানে দেখতে পাচ্ছেন সকলে কিন্তু মাথায় এখানে যেই টিপ বলা হয় অথবা এখানে যেই তিলক, তিলক কিন্তু নিচ্ছেন। প্রচুর পরিমাণ পুণ্যার্থী যারা এসেছেন, এখানে যে মারা রয়েছেন এনারা কিন্তু সকলের মাথায় তিলক দিচ্ছে, সকলে তিলক নিচ্ছেন। আর এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন না প্রচুর ভিড়, ঠিক এই মধ্যবর্তী এই অংশেই কিন্তু হলো সকলে যারা ওই মাটির পুতুলগুলি রয়েছে সেগুলি কিন্তু এই ডালিম গাছের ডালে কিন্তু বাঁধছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু এখানে ডালিম গাছের ডালে যে ঘোড়াগুলো রয়েছে, মাটির পুতুল বলতে পারেন আপনারা, সেগুলি কিন্তু এখানে লাল সুতোর মাধ্যমে কিন্তু এই ডালিম গাছের ডালের সাথে কিন্তু বাঁধছেন। এখানে কিন্তু প্রতিনিয়ত প্রচুর পরিমাণ মানুষ তাদের যা মনস্কামনা বা মানত থাকে তারা কিন্তু এসে এই একটা পুতুল বেঁধে দিয়ে যায় ডালিম গাছে, আর সেটা কিন্তু এই ডালিম গাছের কাছে চাই অথবা সতী মায়ের কাছে চাই আপনারা বলতে পারেন। এখানে প্রতিদিনই এমনভাবে কিন্তু প্রচুর পরিমাণ পুণ্যার্থীরা এসে এখানে বাঁধেন। আর দোল পূর্ণিমার দিন থেকে বা দোল পূর্ণিমার আগের দিন থেকেই কিন্তু এখানে হাজার হাজার মানুষ কিন্তু আপনারা দেখতে পাবেন এই ডালিম গাছের ডালে কিন্তু বাঁধছে। আমি আজকের দিনে গেছিলাম, আজকে যেহেতু দোল পূর্ণিমা বলতেই পারেন আপনারা, আজকের দিনেও কিন্তু হাজার হাজার মানুষকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ডালিম গাছের ডালে কিন্তু সকলে বাঁধছে এই পুতুলগুলি। আর একদম মধ্যবর্তী অংশে কিন্তু পুরোহিত বসে রয়েছে, অর্থাৎ ডালিম গাছের গোড়ায় কিন্তু মানে গোড়ায় বসে রয়েছে পুরোহিত। এখানে সকলে পুজো দিচ্ছেন, আপনারাও চাইলে দিতে পারেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো বছর পুরানো কিন্তু সেই ডালিম গাছ। এই ডালিম গাছের পাশ থেকে কিন্তু গলি চলে গেছে ভেতরের দিকে। এই ভেতরে যে গলির একদম একটু ভেতরের দিকে প্রবেশ করলেই কিন্তু আপনারা এখানে যে সমাধি মন্দির, সমাধি মন্দির কিন্তু পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ কিন্তু বিক্রি হচ্ছে, প্রসাদ থেকে সামগ্রী। এখানে প্রচুর পরিমাণ পুণ্যার্থী যারা দর্শনার্থী এসেছেন তারা কিন্তু ওখানে বসে বিশ্রাম নিচ্ছেন। আর ভেতরের পরিবেশটা ঠিক কিন্তু এইরকম লাগছে, অপরূপ সুন্দর কিন্তু ভেতরের যে পরিবেশ। আর একদম মধ্যবর্তী অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি তুলসী পিঁড়ি কিন্তু রয়েছে, অপরূপ সুন্দর কিন্তু লাগছে। এখন দেখতে পাচ্ছি ফুলের মাধ্যমে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে তুলসী দেবীকে, অপরূপ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু বসে রয়েছেন। আর যে সমাধি মন্দির ভেতরে কিন্তু রয়েছে, সামনের এই অংশটা আপনারা পেয়ে যাবেন যে সমাধি, সেই সমাধিটা। চলুন প্রথমে আপনাদের সমাধির দর্শন করিয়ে আসি।
সামনে ঠিক এই অংশেই কিন্তু রয়েছে সতীমাতার সমাধি। যারা হাজার হাজার পুণ্যার্থীরা এসেছেন সকলেই কিন্তু এখানে সতীমাতার সমাধিকে প্রণাম করছে, তাদের যা মনস্কামনা সেগুলো কিন্তু সতীমাতার কাছে চাইছেন। আমাকেও কিন্তু রং মাখিয়ে দিল, আমি একটু মাখা মাখাই তাহলে। নমস্কার। সতী মায়ের যিনি পূজা করেন সতী মায়ের পুরোহিত, ইনি কিন্তু এখানে রয়েছেন সতী মায়ের বাড়িতে। ওনার সাথে পরিচিত হলাম, তারপরে ওনার কাছ থেকে আমরা কিন্তু আজকে সতী মায়ের ব্যাপারে সম্পূর্ণ ইতিহাস কিন্তু জানবো এবং সতী মায়ের যে সমাধি রয়েছে সমাধির ব্যাপারেও কিন্তু জানবো।
আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে সতী মায়ের সমাধি মন্দির।
হুম
এখানে মায়ের পুরো দেহটা সমাধি করা আছে।
হুম
মায়ের এই জানলার ভেতর থেকে আপনি দর্শন করতে পারবেন।
হুম
এর আগে আপনারা যেটা দর্শন করে আসলেন সতী মায়ের মন্দিরে ডালিমতলা, যেখানে মা সাধনা সিদ্ধি লাভ করেছে।
হুম
ঠিক আছে, গৌরাঙ্গ মহাপ্রভু নতুন সম্প্রদায় করবার জন্য সতী মায়ের কাছে এসে দুলাল চাঁদ নাম নিয়ে সতী মায়ের গর্ভে পবিত্র দোল পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেছে। তখন তার নাম রাখা হলো দুলাল চাঁদ। সতী মায়ের প্রকৃত নাম ছিল সরস্বতী দেবী।
হুম
ভক্তরা তাকে সতী আখ্যা দিয়েছিল।
হুম
সতী মায়ের স্বামীর নাম ছিল রামশরণ পাল।
হুম
চাকদার নিকট গোবিন্দপুরে ওনার বাপের বাড়ি, সতী মায়ের বাপের বাড়ি। শোনা যায় গোবিন্দ ঘোষের মেয়ে, গোবিন্দ ঘোষের মেয়ে হচ্ছেন সতীমা। আর জগদীশপুরে ওনার হচ্ছে শ্বশুর বাড়ি।
হুম আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে,
একটু আশীর্বাদ করবেন।
সতী মায়ের সকলে সুস্থ থাকুন।
সতী মায়ের মন্দির তো আপনাদেরকে দর্শন করালাম, তার সাথে কিন্তু সতী মায়ের ইতিহাসও আপনাদেরকে জানালাম। চলুন তাহলে এবার ভীমসাগরের দিকে যাওয়া যাক। সতী মায়ের বাড়ি থেকে যেই ভীমসাগর রয়েছে, ভীমসাগরের দূরত্ব কিন্তু প্রায় এক থেকে দেড় মিনিটের পায়ে হাঁটা পথ। সকল পুণ্যার্থী কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভীমসাগর থেকে কিন্তু ডুব দিয়ে আস্তে আস্তে সতী মায়ের মন্দিরের কাছে কিন্তু যাচ্ছেন। মেলার মাঠে কিন্তু প্রোগ্রাম করার জন্য প্রচুর প্যান্ডেল কিন্তু করা হয়েছে, আর সমস্ত প্যান্ডেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর সাধু সন্ন্যাসী মহারাজরা কিন্তু এখানেও এসে বসে রয়েছেন। বাবা নমস্কার, কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কচুয়ার মোড় থেকে, কাঁচরাপাড়া কচুয়ার মোড় থেকে
আটশো বা কচু আমার ওখানে কি আজ, মানে এখানে কি আজকে এসেছেন?
আজকেই এসেছি।
ও আচ্ছা, এখানে কি কতদিন থাকবেন আপনি? সাত দিন মেলা চলবে?
সাত দিন মেলা চলবে, সাত দিন।
সাত দিনই থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের এখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে? যারা পুণ্যার্থী আসছেন, এটা জানা আছে আপনার?
এখানে তেমন আমাদের খাওয়া দাওয়ার কোনো এখনো প্রোগ্রাম হয়নি।
হ্যাঁ।
প্লাস আমরা তো আজকেই এসেছি, এই এসে সবে।
হুম। আচ্ছা, আপনি সতী মায়ের ব্যাপারে কিছু বলতে পারবেন?
সতী মায়ের এটাও খুব পৌরাণিক কথা বা পৌরাণিক কাহিনী।
হুম।
এখান থেকে মায়ের যা জরা ব্যাধি, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা আছে, মায়ের কাছে এসে এক মনে এক ধ্যানে ডাকলে মাকে পাওয়া যায়।
হুম। হুম।
বা কানা অন্ধ খোঁড়া মায়ের পুকুরে চান করলে বোবাদেরও কথা ঠিক মতো যদি মায়ের সেবা সেবক হয় বা মায়ের কথা এক মনে ধ্যানে যদি সে যদি গ্রহণ করে ডাকে মাকে, তাহলে মা তার ডাকে সাড়া দেয়।
হুম। আর এখানে যেই পুকুরটি রয়েছে, পুকুরটির ব্যাপারে?
পুকুরটা এটা পৌরাণিক পুকুর, মায়ের আদেশ মতো এখানে অনেক কাহিনী আছে। কাহিনীগুলো হলো যেমন কোনো জীবিত কুণ্ড বলা চলে এটা, যেমন আগে মরা মানুষকে এখানে জীবিত করেছিল মা সতীমা, তার জন্য এই জরা কুণ্ড বলা হয়, মায়ের কুণ্ড বলা হয়। বা এখন বিভিন্ন মানুষের সঙ্গমকালে সেই সব কিছু বিধি বিধান নিয়ম পাল্টে গেছে, যার জন্য মায়ের এখন ভক্তরা আসে, মাকে এক মনে ডাকে বা ডালিম গাছ তলায় মাকে যে আরাধনা করে এক মনে ডাকে, তার বিষয়ে মা সবারই মুখ তুলে তাকায়।
আচ্ছা বাবা, আপনি কত বছর ধরে এই বেশ নিয়েছেন?
আমি তন্ত্র তান্ত্রিক সাধনা মতে আমি আজ ছাব্বিশ বছর এই লাইনে আছি।
হুম।
মহাকুম্ভের থেকে এসে আমি এখানে প্রয়াগরাজ থেকে এসে অযোধ্যার থেকে এসে এখানে উপস্থিত হই।
হুম। হ্যাঁ। আর মহাকুম্ভকে আপনি এক মাস ছিলেন?
এক মৌনী অমাবস্যা পর্যন্ত প্রয়াগরাজে ছিলাম, তারপরে অযোধ্যায় ছিলাম, অযোধ্যার থেকে তারপর পুনরায় ফেরা হলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আরেকটি বিষয় বাবা, কিছু মনে করবেন না, আপনার এখানে আমি একটা দেখতে পাচ্ছি, এখানে কিছু একটা রয়েছে, এটির বিষয়ে একটু যদি বলতেন।
এটা চেমটি, এটা সাধুদের শক্তি বা শিবের শক্তি সাধনার পথে যারা তন্ত্র সাধনা মতে চলে তাদের এই শক্তি প্রয়োজন হয়।
হ্যাঁ। আচ্ছা।
এটা যখন সাধুরা মহাশ্মশানে বসে বা শ্মশান জাগ্রত করে তখন তার এটা শক্তি বলা চলে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার যেমন আরেকটা কথা বলা হয়, রাস্তাঘাটে চলতে গেলে সাধুদের একটা লাঠি প্রয়োজন হয়, সেই অনুযায়ী এটা আমাদের শক্তি
হ্যাঁ। আচ্ছা।
ব্যবহার করা হয়।
আর এখানে দেখতে
কমণ্ডল, কমণ্ডল হলো শিবের একাধিক বা লোকনাথ বাবার কমণ্ডল, এটা তন্ত্র সাধনা মতে বা বাবা ভোলেনাথের এটা কমণ্ডল, যার জন্য যেমন সাধু সন্ন্যাসীরা বা মহন্তরা এই কমণ্ডল থেকে তখন সত্যযুগে বা ত্রেতা যুগে এই কমণ্ডল থেকে কারো অভিশাপ করলে সেই জল দিয়ে তাকে অভিশপ্ত করলে তখন সেই ধারণ করত। সেইটা আমরা একনিষ্ঠভাবে চলতে পারি না, যতটুকু পারি বাবার নাম করে, বাবা ভোলানাথের নাম করে বা মহাকালের নাম করে ততটুকু আমরা চেষ্টা করি চলার, বা সেই সমাগমটা রেখে দিয়ে দিয়েছি। যতটুকু যতদিন বাঁচবো তার পায়ে প্রণামিত করে চলার চেষ্টা করে।
আরেকটা বিষয় বাবা, আপনার গলায় একটা মালা দেখছি, এই মালার এখানে কিছু একটা রয়েছে,
হুম, এটা হলো এটা হলো বাঘের দাঁত।
বাঘের দাঁত।
বাঘের দাঁত। এটা যখন আমি উজ্জয়িনীতে ছিলাম, আমার এক গুরু ভাই আমাকে দিয়েছিল,
হ্যাঁ, হুম,
সেই থেকে আমার গলায় ধারণ আছে।
আচ্ছা, বাঘের দাঁত, এটা কি পুরো আসল বাঘের দাঁত?
অরিজিনাল বাঘের দাঁত,
পারে।
এটা নিচের পাটির দাঁত।
আচ্ছা, অরিজিনাল বাঘের দাঁত গলায় দিয়ে, আ- আচ্ছা, এটা মালাতে পড়লে যে কোনো উপকারিতা বা কিছু হয়ে থাকে?
উপকারিত বলতে আমাকে কেউ কোনো সাধন ভোজন মতে বা আমি কোনো শ্মশানে ঘাটে পড়ে থাকলে বা আমাকে কোনো শত্রুতা ভাবে আমাকে কোনো বান বিদ্যায় বা বলে বাপের উপরে বাপও আছে, তার জন্যে আমাকে কেউ কোনো দুষ্কৃত করতে পারবে না বা আমাকে কেউ নষ্ট করতে পারবে না বা আমাকে কেউ আমাকে শক্তিহীনতা করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, ক্ষতি করতে পারবে না।
এটা মা শেরাবালির যে বাঘ বাহিনী বা শেরাবালি মায়ের সেই বাঘ বা শিবের ব্যাঘ্র চর্ম বা শিবের শক্তিতে এটা আমাদের বহন করে চলতে হয়। সবারই ভাগ্যে জোটে না, সবারই ভাগ্যে থাকে না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বাবা আমাদের সাথে এতটা সময় দেওয়ার জন্য। আজকে থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর সাধু মহারাজরা কিন্তু এখানে এসেছেন, আর এখানে মেলা কিন্তু টানা সাত দিন কিন্তু চলবে না। আর আজকে কিন্তু হলো দোলের আগের দিন, আর দোলের আগের দিন থেকেই কিন্তু সতী মায়ের দোলের মেলা কিন্তু শুরু হয়ে যায়। টানা সাত দিন কিন্তু এই মেলা চলে। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি ভীমসাগরের একদম পাড়ের দিকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু আজকের দিনে ভীমসাগরে পুণ্য স্নান করার জন্য কিন্তু যাচ্ছেন, আর প্রচুর পরিমাণ পুণ্যার্থী রয়েছেন যারা কিন্তু ভীমসাগরে পুণ্য স্নান করার পরে ডন্ডি কাটতে কাটতে কিন্তু শীতলা মায়ের কাছে যাচ্ছেন। একদম পাড়েই কিন্তু রয়েছে লালন ফকির, দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু এখানে মূর্তিটিকে কিন্তু সাজিয়ে রাখা রয়েছে। এখানে লেখা রয়েছে মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও সনে। আর এই হিমসাগরের পাড় থেকে কিন্তু আপনারা প্রচুর এমন যারা সাধু সন্ন্যাসী তাদের কিন্তু দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা অবশ্যই এসে দান ধ্যান কিন্তু করতে পারেন দুই সাইড থেকে। এটি কিন্তু অ্যাকচুয়ালি ভীমশিলার যে ঘাট, সেই ঘাটের কাছে আমি বর্তমানে চলে এসেছি। এই ঘাটের দুই সাইডতে আপনারা প্রচুর এমন সাধু সন্ন্যাসী কিন্তু দেখতে পাবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে দান ধ্যান কিন্তু করতে পারেন। আর আজকের দিনে প্রচুর পরিমাণ পুণ্যার্থী যারা এখানে আসছেন তারা কিন্তু ভীমশিলা অনেকে দর্শনও করতে আসেন, আবার অনেকে কিন্তু স্নানও করছেন। আর কিছু কিছু মানুষ কিন্তু এখানে পুণ্য স্নান করে দেখতে পাচ্ছেন এমন ডন্ডি কাটতে কাটতে কিন্তু মায়ের কাছে যাচ্ছেন। চলুন তাহলে আস্তে আস্তে হিমশিলার কাছের দিকে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি হিমসাগরের একদম পাড়ে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু এখানে স্নান করছেন। হিমসাগরে স্নান করে দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা কত কষ্ট করে কিন্তু এখান থেকে সিঁড়ির উপর থেকে দেখতে পাচ্ছি ডন্ডি কাটতে কাটতে কিন্তু যাচ্ছেন। দেখুন এত কষ্ট করে কিন্তু ডন্ডি কাটতে কাটতে আস্তে আস্তে মায়ের কাছে যাচ্ছেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করে এখান থেকে উঠছে যারা পুণ্যার্থী রয়েছেন বা যারা ডন্ডি কাটছেন। এই দেখুন প্রচুর কষ্ট করছে। আর এখানে প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু আজকের দিনে স্নান করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হিমসাগর পাড়ে কিন্তু ব্যারিকেড কিন্তু দেওয়া রয়েছে এমন দুই সাইড থেকে, এই সাইডে দেখতে পাচ্ছি আর এই সাইডে ব্যারিকেড দেওয়া রয়েছে। আর এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে হাজার হাজার ভক্তরা কিন্তু এই হিমসাগরে কিন্তু পুণ্য স্নান করছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে পুণ্য স্নান করছেন। এই দেখুন কিছু কিছু মানুষ কিন্তু সাগরের অনেকটা দূরে চলে যাচ্ছে, আর কিছু কিছু মানুষ একদম কাছ থেকে ডুব দিয়ে আস্তে আস্তে মায়ের কাছে যাচ্ছেন। শোনা যায় এই হিমসাগরে স্নান করলে নাকি ভক্তদের মনের বাঞ্ছা কিন্তু পূরণ হয়। হিমসাগরের একদম পাড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যজ্ঞ করার জন্য জায়গা রয়েছে। আর এখানে কিন্তু একদম নতুনভাবে রং করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে যে সাধু মহারাজরা রয়েছে হয়তো এখন সেবা করছেন, এখন ফাঁকা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দূরে হয়তো সেবা করছেন, এই দূরে দেখতে পাচ্ছেন এখানে সেবা করছেন, আর এখন কিন্তু ফাঁকা রয়েছে। আর এই জায়গাটাতে কিন্তু দেখতে পাচ্ছি একদম রং করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি কাঠের একটি গুঁড়িও কিন্তু রাখা রয়েছে ঠিক এই অংশে, দেখতে পাচ্ছেন এখানে কাঠের গুঁড়িও রাখা রয়েছে। আর একদম এখানে দেখতে পাচ্ছেন এটা সাধু মহারাজের ফটো এখানে দেওয়া রয়েছে। আর এখানে কিছু আপনারা দান ধ্যানও কিন্তু চাইলে করতে পারবেন। আর হোলির রঙও কিন্তু রয়েছে যেহেতু দোল। সামনে রয়েছে হিমসাগর ঘাট, আর হিমসাগর ঘাটের একদম পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছি শ্রী শ্রী বাবা বিশ্বনাথ সেবা সংঘ রয়েছে। এখানে যদি আপনারা দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ সাধু মহারাজরা কিন্তু এখানেও রয়েছে, এখানেও কিন্তু যজ্ঞকুণ্ড সাজিয়ে রয়েছেন। আর দূরে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অন্ন সেবারও ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাগর দোলনা থেকে শুরু করে দোলনা সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। এই মেলাটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে কিন্তু হয়। এখানে দেখতে পাচ্ছি আপনারা যারা এখানে নাগর দোলনা চড়বেন অথবা দোলনা সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। বাচ্চাদের খেলার জন্য এ টু জেড এই মেলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে গাড়ির যে সার্কাসগুলো সেগুলো হয়ে থাকে, সমস্ত কিছুই কিন্তু এই মেলায় দেখতে পাচ্ছি। টয় ট্রেনও কাজ চলছে, আজকে থেকেই হয়তো সম্পূর্ণ হয়ে যাবে, যেহেতু কালকে থেকেই হলো দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার আগের দিন থেকে শুরু হয়ে যায়, আজকে থেকে শুরু হয়ে যায়। আজকে রাতের ভিতরে I think সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টয় ট্রেন রয়েছে, এই সাইডের দিকে আইসক্রিমের দোকান, সমস্ত খেলনার দোকান কিন্তু আপনারা এই মেলায় আসলে কিন্তু পেয়ে যাবেন। বা আজকে কত টাকা তুলেছিস?
হ্যাঁ, সবাই আসে, আমার গুনি নেই।
এই মেলাটা আপনারা দেখতে পাচ্ছেন এখন যেহেতু দুপুরবেলা, সমস্ত যে ত্রিপল কিন্তু টানিয়ে দেওয়া রয়েছে। আর এই মেলাটা অনেকটা এরিয়া নিয়ে আপনাদেরকে বললাম, আপনারা যেই সাইডে যাবেন হেঁটে কিন্তু শেষ করতে পারবেন না, এতটাই বড় কিন্তু এই ঘোষপাড়া সতী মায়ের মেলার যেই জায়গাটা রয়েছে এতটাই বড়, সমস্ত মাঠ জুড়েই কিন্তু ওখানে মেলা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দোকান, যেখানে যাবেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণ খেলনার দোকান থেকে শুরু করে খাওয়া দাওয়ার দোকান, সমস্ত কিছুই কিন্তু আপনারা এই মেলায় আসলে কিন্তু পেয়ে যাবেন। এখানেই কিন্তু রয়েছে সতী মায়ের স্মৃতি বিগ্রহ, দেখতে পাচ্ছি অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। ঠিক এখানে কিন্তু বসে রয়েছেন, অপরূপ সুন্দর কিন্তু সতী মায়ের বিগ্রহকে একদম সেই মূল গেট রয়েছে, মূল গেটের একটু রাস্তার সাইডে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মেলা তো আপনারা খুব সুন্দরভাবে ঘুরে নিলেন, তারপরে পেয়ে গেছে খিদে। যদি একটু প্রসাদ হতো তাহলে তো জমেই যেত। রাস্তার দুই সাইড থেকে কিন্তু আপনারা প্রচুর খিচুড়ি প্রসাদের ব্যবস্থা কিন্তু পেয়ে যাবেন। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি জলছত্র ও খিচুড়ি প্রসাদ বিতরণ, এখানে কিন্তু একদম বিনামূল্যে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। ওই জন্য আমিও লোভ সামলাতে না পেরে চলে গেছিলাম একটু খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। কাকার কাছে চাইলাম, কাকা দেখলাম যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের খিচুড়ি বাড়িতে দিয়ে দিল। আমি হাত পেতে সঙ্গে সঙ্গে খিচুড়িটা নিয়ে নিলাম। খিচুড়ি কিন্তু আমরা নিয়ে নিয়েছি। দাদা কেমন লাগছে খিচুড়ি?
হেভি হেভি, দারুণ।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দিন। আর আপনারা সতী মায়ের দোলের মেলায় আসছেন নাকি সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।